হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি গ্রামগঞ্জে কৃষকদের জন্য ও যারা খামার, গরুর খামার তৈরি করেছেন, খামার নিয়ন্ত্রণ করেন, তাদের জন্য খুব উপকার আসবে এই ভিডিওটি থেকে। তো বন্ধুরা, কেন এই গাছটি আপনারা রোপণ করবেন? এই গাছটি এত জনপ্রিয় যে বন্ধুরা, গ্রামগঞ্জের মানুষেরা কিন্তু তাদের জমিতে এই গাছগুলো রোপণ করে থাকে। তার কারণ হচ্ছে তারা 4 থেকে 5টি বা খামার নিয়ন্ত্রণ করছে বন্ধুরা এই গাছগুলো রোপণ করে, এবং কি তারা এই ঘাসগুলো কিন্তু বন্ধুরা বাড়িতে নিয়ে তারপর বন্ধুরা তাদেরকে গরুকে খাওয়ায় খড়কুটোর সাথে মিশিয়ে। তো বন্ধুরা, আপনারাও খড়কুটোর সাথে মিশিয়ে একত্র করে আপনাদের গরুকে খাওয়াতে পারবেন। ফলে বন্ধুরা আপনারা দেখতে পাবেন আপনাদের গরুর স্বাস্থ্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং কি বন্ধুরা আপনাদের গরুর দুধ বৃদ্ধি পাচ্ছে অনেক অনেক গুণ। তো বন্ধুরা, এই ঘাসগুলো কি বন্ধুরা গরু এতটাই পছন্দ করে যে যদি আপনারা এক বোঝা ঘাস যদি আপনারা বাড়িতে নিয়ে গরুকে দেন, তাহলে বন্ধুরা গরু কিন্তু নিমিষেই এই ঘাসগুলো খেয়ে ফেলবে খুব সহজেই। তো বন্ধুরা, নিয়মিত এই ঘাসগুলো যদি গরুকে খাওয়াতে পারেন, তাহলে বন্ধুরা গরুর দুধ বৃদ্ধি পাবে অনেক। তো বন্ধুরা, সেই দুধগুলো আপনারা বিক্রি করে বাজারে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, যারা সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, বেকার বসে আছেন, তারা যাদের জমিতে অন্যান্য শাকসবজি হয় না, তারা তাদের জমিতে এই ঘাসগুলো রোপণ করা শুরু করে দিন। ইনশাল্লাহ এই ঘাসগুলো রোপণ করার পর থেকে বন্ধুরা আপনাদের দেখবেন আপনাদের উন্নতি হওয়া শুরু হচ্ছে। আর বিশেষ করে খামার ভাইদেরকে বলবো, যারা খামার দিয়েছেন, গরুর খামার, ছাগলের খামার, তারা কিন্তু এই গাছগুলো বিশেষ করে রোপণ করবেন আপনার যদি জমিতে। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই গাছগুলো দিয়ে আপনারা অনেক গরুকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, এই গাছগুলো বাজারে বিক্রি করা যায়। তো বন্ধু, বাজারে না বন্ধুরা, গ্রামগঞ্জে মানুষের কাছে বিক্রি করা হয়। তো বন্ধুরা, অনেক কৃষক কিন্তু গ্রামগঞ্জের তারা খামারকে নিয়ন্ত্রণ করতে, 4-5টি গরুকে নিয়ন্ত্রণ করতে এবং গরুর দুধ ও স্বাস্থ্য ঠিক রাখতে তারা কিন্তু এই ঘাসগুলো প্রচুর পরিমাণে খাওয়ায় তাদের গরুকে। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।